তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আপনাকে আশীর্বাদে আমরাও ভালোই আছি। তো আজকে খাবার খাইতে খাইতে আজকে রাত্রি হয়ে গেছে গা। তো এর মধ্যে আসলে আবার সিঞ্জুরি একটু নিমন্ত্রণ গেছে, নিমন্ত্রণের কিছু প্রসাদ আছে, মানে অন্নপ্রাশন আছে, অন্নপ্রাশনে আর কি ওখানে ভোগ দিছিল, ওখান থেকে ভোগ দেওয়াতে আর কি কিছু কিছু প্রসাদ আর কি দিয়ে দিছে। ওই প্রসাদও মানে আমরা কিছু সেবা করব। তো প্রসাদের আয়োজন কি কি এখানে আছিল না, অনেক রকমের সবজি দেওয়া নাবড়া, তারপর হচ্ছে শুকতের ডাল, তারপরে কাওড়ার ডাল, আর চরচড়ি আছে যেখানে, আর ওইখানে আসলে আপনার হলো ই দিয়ে সোয়াবিন দিয়ে আর হলো গোলালু দিয়ে ছোটো ছোটো এই গোলালু দিয়ে ওই আর কি একটা রসা তৈরি করছে, রসা তরকারি। তো এই মোটামুটি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আইটেম আছে, মানে এই চরচড়ি দিয়ে ছয়টা না পাঁচটা হয়, পাঁচটা হয়, চারটা আর একটা পাঁচটা, পাঁচটা হয়।
হুম,
তো পাঁচটা আইটেম আছে। তো আপনারা তো অনেক অনেকেই হয়তো অন্নপ্রাশনের জিনিস হয়তো আপনারা মানে দেখছেন, অবশ্য দেখছেন, কিন্তু আমরা হয়তো আপনাকে নতুন করে দেখে আর কি, আর আপনাকে পুরাটা হয়তো দেখাইতে পারবো না অনুষ্ঠানটা। তো আজকে যে খাওয়াটা, এই খাওয়াটা আপনাকে দেখাইতে পারবো, তো আপনারা শেয়ার করবেন, দেখবেন আর কি। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। আমি একটু ই নেই, এটা কি শুকতের ডাল না নাবড়া নেই, স্বামী শুধু জানে এ তাহলে কেমন হলো আর দিন।
হুম, নেন নেন, হাত দিয়ে নেন, হাত দিয়ে নেন, সমস্যা নেই।
এটা কিন্তু নাবড়া, মানে অনেক রকমের সবজি দিয়ে হলো নাবড়া তৈরি করছে। মানে নাবড়া হলো ওই একটা বলে না জগন্নাথের নাবড়া প্রসাদ, হয়তো আমাদের সনাতন ধর্মের থেকে হয়তো যারা আছেন অনেকেই বুঝবেন
ওর হাতে বেশি দিছে, ভাত বেশি দিছে।
না। বাসি খালি হ্যাঁ খালি
হ্যাঁ, এত কথা।
বাতা পানি আছে, খোলা আছে। এখন রান্নাটা অনেক স্বাদ হয়েছে। তো আমাদের সনাতন ধর্মের মধ্যে আর কি এই যে লেবু দাবারই দিছে, নাবড়ার মধ্যে বুট আছে, বুট দিছে, যে বুট ছোটো ছোটো বুট আছে, অনেক জিনিস আর কি নাবড়াটা তৈরি করে। তো আমাদের সনাতন ধর্মের মধ্যে প্রথম বাচ্চা কাচ্চা হলে ছেলে কোল মেয়ে কোল, কোনো কোনো বংশ হয়তো মুখে ভাত দেয়, মুখে ভাত অর্থাৎ হলো কি, ওই বাচ্চা পোলা পানে যখন
আমি তো বলি একটু বইছি।
আট মাস হয় তখন কিন্তু তার কিছু বাড়তি খাবার মানে উপার্জন করার জন্য আর কি, দেওয়ার জন্য আর কি ওটা অনুষ্ঠান করে, যে এটা মহাপ্রভুর ভোগ দিয়ে ওই ভোগটা আর কি ওই বাড়তি খাবারটা আর কি পোলা পানির আর কি প্রসাদ তৈরি করে দিয়ে আর কি মুখাইটা করে, ওই বাড়তি খাবার আর কি ওখান থেকে শুরু হয়। ওই জন্য তো নাবড়া ন নাবড়া কিন্তু অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে নাবড়া সব খান্ন।
হ্যাঁ হ্যাঁ নেই।
হুম, তো আমরা যে মামা ভাগ্নে খাইতেছি, স্বাদ হয়েছে না?
হুম।
অনেক স্বাদ হয়েছে। এগুলো শুধু খালি সম্পূর্ণ নিরামিষ, যে কটা আইটেম আছে সম্পূর্ণ নিরামিষ। এগুলো হলো মহাপ্রভু ভোগের প্রসাদ। তো প্রসাদ তো প্রসাদই হয়। তো অনেকেই বলছে যে যার কিনা মনের স্বাদ আছে সেই খায় প্রসাদ। তো মনের স্বাদ স্বাদ থাকলে কিন্তু সেই প্রসাদটা খুব ভালো লাগে, খুবই স্বাদ লাগে। আর ওই যে ঠাকুরের নাকি দেওয়া হয় চাল
প্রদীপ ঠাকুর নগে
না, প্রদীপ ঠাকুরের ছেলে চাল
আইসাল
অনেক চাল যে রান্না বান্না করলো, ভোগ হ্যাঁ ভোগ দিল, ভোগ দিল না, নাম্বার রেখে দিছে।
কোন আইসাল ও জন্য অবশ্যই। হুম
প্রদীপ ঠাকুরের ছেলে বললো যে হলে আর কতদিন আগে যদি হইতো তাহলে আমার কাছে একটা ব্রাহ্মণ আসলো তো দিতে পারতাম, কিন্তু ওনার তো মানিকগঞ্জ দেওয়া আছে, তো মানিকগঞ্জ দেওয়া আছে।
হুম।
তার তাছাড়া ওই যে তো গজি আছে না বরদামের কি জান রতন ঠাকুর,
রতনগর
ওনার যদি খুঁজা টুজা পাওয়া যায়।
ওনার রোগী হয়েছে নাকি তা তো কোন যাবে না, গত বছর তো কোন জানি গেছাল
গত বছর তো তো তোর যে ঠিক হলো যে আমরা পনেরো পনেরো দিন আগে গেছিলাম, তাও তো ই আসছিল।
না, ওরা গত বছর যদি করছে আর হ্যাঁ ঠিক করে থাকারে তাই কমেছে।
মানে যদি বাৎসরিক পূজায় যায় তাহলে যাবো, আর যদি কন্যা মানুষের পূজায় গেছে তাহলে তার বেশি মনে করো যে এক বছরের শেষ।
হুম,
কামেছে
একটু খাবার তো নন দেবো, খাবার বার্তা নিয়ে যেমনি ভালো এমনি।
এটা তো পনেরোশো
হুম, তো ওর নাম ফোন নাম্বার দেবো না, ও এটা রতনেরটা থাকার কথা না।
আগে বেজাল, আগে খেলে
দিয়ে বউ।
হুম,
কোনো কিছু বোঝন জানা না, বিপদ আছে।
খাইব না।
আর যদি হ্যাঁ কত আমি ঠিক করে দিই তাহলে হবো
হ্যাঁ,
তুই তরকারি নিয়ে হেলেস দেখি, তরকারি টরকারি নিবি রে, সব কিছু নুস।
নমো
নেবো।
আর করলে মেয়ে নাই তাহার বাড়ি না গাইব।
আমি কিন্তু আবার দুপুরে নিমন্ত্রণ খাইছি, সেঞ্চুরি যে নিমন্ত্রণ খাইছি।
এনেকার প্রদীপ ঠাকুর চলে এসেছিল,
হ্যাঁ মনে হয় বুঝছি, ছেলে ছেলের বয়স হলো না
না কাল ছেলে না, আমি তো চিনি না,
ও তো গান গায়।
কারা
ইয়ে হুম,
বোঝা ঠাকুর ছেলে
পিন্টু কইল নাকি নাম জানি, হ্যাঁ পিঙ্কু
পিঙ্কু।
পিঙ্কু যে নুপুর গো বাড়ির ইয়ে অটো সাথে বোঝাইছে না, ওই যে সাথে গুলো ওই ওই সেটাও না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে গান টান গায় প্রতিদিনই
ইউটিউব করে নাকি?
গানের হইল।
ও প্রতিদিন ছাড়ে না,
না বলেছে
না কই অল্প দুটো ভাত রয়েছি আর কিছু কেন খাওয়া হয়েছে,
হ্যাঁ, প্রতিদিন বা
বাত না বলি।
ভালোই দিছি ভাত না।
একদিন পর পর এরকম
কিন্তু ভালো, খারাপ না।
ও
কয়েকদিন মিলা করে।
কেরা কেরা
আচ্ছা, আমার কয়েক প্ল্যান আছে, আমাদের গান গায় একজন, দড়ি বাজায় একজন, ই বাজায়।
মানে টিকটকের মতো।
আর টিকটক না,
এমনি গান বাজনা করে।
মানে বাদ্য, কিছু বাদ্য আছে না, সাথে বাদ্য বাজাই, চার পাঁচজন পোলাপান থাকে, শখে করে।
হুম, জায়গা তাও ভালো হয়েছে, এটা একটু করে তাহলে ভালো।
আমার পূজার মধ্যে যে হুম না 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 খালি গান বাজনা করবার নাকি আইফো মানুষ আইফো, তোর যে হলো নয়াপাড়া থেকে আইফো, নয়াপাড়া থেকে আইফো, তারপরে সুমন বাপ আইফো হিন্দুরি থেকে।
নেন। হ্যাঁ তো খালি গপ্প এই।
হুম না গান গাইবো অবশ্য
গত বছর কয় আমি তো তিনশোর উপরে গান জানি।
দেখতে না তো
হ্যাঁ,
আছে, খাতা আছে, মেলা গান আছে।
তিনশোর উপরে গান মনে রাখি,
কোন শিল্পী নাকি
তবু
পঞ্চাশটা গানই মনে রাখে না।
নিমন্ত্রণ খাইলে এ হ্যাঁ দেখতে না তো হে থাকে নিয়ে থাকে এরকম আছে একটু দোয়া দোয়া
আমি ধর সমস্যায় পড়লাম মানে খালি
জানে পারে, কিন্তু মানুষ পায় না ওরকম, এই জন্য মজা পায় না।
ই নাগে তো গান বাজনা করলে সঙ্গী নাগে, সঙ্গী ছাড়া হয় না।
হ্যাঁ
মানে একরকম সঙ্গী যদি হয় তাহলে ভালো হয়, সঙ্গীত ছাড়া হয় না।
তাহলে
যেমন
গান গাই না পারারাই
হ্যাঁ
কইলা নাকবো, জুড়ি জুড়ি বাজনা মানুষ নাকবো,
ওরা খালি গান গাইতেই থাকে, গাইবারে মন লাগে খুব গান গেখা।
না দিলে ইমানি
মানে একটা আরবাসিওয়ালা মানুষ নাকবো, সব দিক দিয়ে নাকবো।
হ্যাঁ হ্যাঁ রেত ভরা গাইবার কইলে রেত ভরাই গাইবে।
তো আসলে সব জিনিস না থাকলেও হয় না। গান বাজনার জিনিস হলো
বরদামের মেয়েরাও গান ভালোই গায়,
অনেক আনন্দ, আনন্দ আনন্দ না থাকলে হয় না।
গায় ওখানে যেমন চিন্তু দাদুর মাঝে মাঝে ইয়ে জায়গা ভালো জায়গা।
না এখন তো বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, মাঝে মাঝে গান ছাড়ছে তো
হ্যাঁ বয়স আমার মাঝে মাঝে মনে থাকে না,
গান। হ্যাঁ তা তো থাকবই না।
চমকায় বলে জায়গা।
কি আছে মনে ভালো গান গায়
হ্যাঁ
কে ছাড়ে না,
কি
কি কে আর গান ছাড়ে না বড়।
না এমনি গাই টাই বাড়িতে,
না, এমনি দু একটা ভিডিওর মধ্যে দেখছিলাম আমি,
এমনি গায় না বাড়িতে।
স্যার দু একটা স্যার।
গান যারা গেয়ে পারে না তাকে গান গেবে মনে হয়, যারা না পারে তারা তাকে কোনো ই থাকে না, আগ্রহ থাকে না।
যদি এনে বহে একশোটা ধর্ম তো গান তাই গিয়ে পাগল পাগল
তো পারে তো
আসলে আজকে দুপুরে খাওয়া দাওয়া একটু বেশি হয়েছে।
অমুক বাজে না।
তো আজকে মহাপ্রভুর ভোগের প্রসাদ আর কি অনেক সুস্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আর আসলে এই সতীশদার ভাগ্য ভালো আছে, গতকালে তো বৃষ্টি গেছে না, আমরা সিন্দুরি নিমন্ত্রণে কিন্তু কয়েকদিন এই বৃষ্টির কারণে যায় না, কয়েকটা নিমন্ত্রণ বাদ গেছে
হুম আজকে ভালো গেছে। হ্যাঁ
ও তো আমার বান্ধবী।
না। এই সতীশদার যে কোনো অনুষ্ঠানই করুক, যে কোনো অনুষ্ঠানই করুক, মানে পরিপূর্ণ, হ্যাঁ মানে মনের মনের এইটা আছে, মনটা ভালো আছে, এই কারণে যে কোনো অনুষ্ঠানে পরিপূর্ণ মানুষটা পাই।
কি বই দিল
মানে যারা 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 নিমন্ত্রণ করে মানে হ্যাঁ সবাই মানে সেবা করতে পারে।
ফালা
এই কারণে আজকে দিনটা খুব ভালো গেছে। আজকে তো মানে আকাশে বৃষ্টি নামবো নামবো ভাব, এরকম ভাব আছিল, কিন্তু আসলে নামে নাই। তো আসলে ওনার দিকে মনটা ভালো আছে যে আসলে সবাইকে নিমন্ত্রণ করছে, তো সেবা দেওয়ার জন্যই আর কি নিমন্ত্রণ করছে। তো সবাই সেবা করছে, পরিপূর্ণ সেবা করছে সবাই। কিন্তু
এই ওই দাদার
সব জিনিসের মধ্যেই মন জিনিসটা আসল। মনটা যদি ভালো ফ্রেশ থাকে তাহলে সব কিছু, রান্না বাড়ি সব কিছু সব কিছু ভালো হয়।
মন থাকলেই সব কিছুই ভালো হয়।
তোর দাদার বলে তো বস না,
তো লাস্টে আবার একটু মিষ্টান্ন
না।
একটু বসে দাদার আদর করে একটা জিনিস দিবি, দাদা জল দিবি, দাদা জল খাইবে না, এই দাদা জল খাইবে না, জল দিবি, একটা জিনিস ধরা দিবি, আমার হাদর, মামার হাদর, অমুকের হাদর, দিদিকে হাদর, তারপর ওই ওই দাদার হাত বেশি জানো কিসের রাতে দাদা ঘরে না আজকে হাত দিবি, হাজিয়ে দে সেই দাদার নাকি
আছে, মিষ্টান্ন এখন বাটিতে রেখা, বাটিতে রেখা, বাটিতে রেখা, অসুবিধা নেই। আমার দিস না, আমি
মাথা
মাথা আসলে দিবি, জল
মিষ্টান্ন ভালো হয়েছে বোনে, সেই স্বাদ হয়েছে,
হুম,
মেকআপ করে না না হলো
দেখি দেখ।
মনে হয় দুধটা ভালো, মিষ্টান্নটা অনেক স্বাদ হয়েছে।
জিনিস করে না
অনেকদিন ধরে নিমন্ত্রণ হয় না, আজকে যেমন
আমাকেও নিমন্ত্রণ মনে কর যে আমাকে ওই যে দুই দিন পর পরে সিঞ্জুরি আছে,
তুমি কি
হ্যাঁ
মাসে দুইটা তিনটা করে পরে।
দেখি
নিমন্ত্রণটাই খাওয়ালো আর কি, যে খাওয়া আর একই একই খাওয়া আর কি, গেলেও খাওয়া যায়।
যাই বল, আপনারা যত কিছুই খান, কিন্তু আসলে মহাপ্রভু ভোগের যেটা মানে স্বাদ, ওই স্বাদটা কোনো জিনিসের মধ্যে নাই। কারণ হলো যত মাংস পোলাও এখন যাই খান, কিন্তু এই মহাপ্রভু ভোগ কিন্তু প্রসাদটা অনেক স্বাদ, অনেক স্বাদ, এর মতো স্বাদ জিনিস নেই। কিন্তু কিছু কিছু কার্যকারী মনের ব্যাপার আছে, মনটা ভালো থাকলে সব কিছু হয়, সব দিক দিয়ে ভালো হয়। তো ওনাদের যে অনুষ্ঠানটা করছে, মনটা একদম ফ্রেশ, মনটা খুব ভালো আর কি। তো যে কোনো অনুষ্ঠানই করুক, সে পরিপূর্ণ মানুষের ভক্তকে সেবা দিতে পারে, তো ভক্তরাও সেবা নিতে পারে আর কি। তো মানুষের ইয়ের কারণেই, মনের ব্যাপারেই, মন জাগো আছে, ভক্তি জাগো আছে, তাকেও কিন্তু পরিপূর্ণ সেবা নিতে পারে। যাই হোক, আজকে বেশি ভিডিওটা বড় বানানো এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার জন্য শুভকামনা।